আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and my Facebook page. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। তো আজকে কিন্তু অনেক ভোরে আমি ঘুম থেকে উঠেছি, প্রায় 5:30 বাজে। তো এত তাড়াতাড়ি আসলে আমার ঘুম থেকে ওঠা হয় না, বাট কি মনে করার জন্য আজকে ঘুমটা ভেঙে গেল, ঘুমে আসছিল না রাতে। তো সকালটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে থাকে, যারা অনেক বেশি তাড়াতাড়ি ওঠে ঘুম থেকে বা সকাল সকাল ঘুম থেকে ওঠে তারা এটা জানে। আর এত সকালে কিন্তু বাহিরে হাঁটতে গেলে আরও অনেক বেশি ভালো লাগে। তো আপনাদেরকে আমি একটু দেখাই যে এই যে দেখেন 5:30 বাজে সকাল, তখন আমি এই ভিডিওটা করেছিলাম। আমার কাছে মানে আমি যখন রুমের দরজাটা খুলে, বারান্দার দরজাটা খুলে আমি বারান্দা গেলাম, তখন ওই পরিবেশটা না একদম ঠান্ডা ঠান্ডা ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর পাশে একটু শব্দ শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাড়ির পাশে কাজ করা হচ্ছে সেই শব্দ। তো যাই হোক, এরপরে হচ্ছে এখানে কিছু মাছের বাজার করা হয়েছিল। সেই মাছগুলো হচ্ছে কেটে তারপরে ধুয়ে আর ভাগযোগ করে এক এক বাটিতে রাখা হয়েছে। আর পানিতে দিয়ে রাখা হয়, এটা হচ্ছে আমার আম্মুর বুদ্ধি। আম্মু কেন জানি পানিতে দিয়ে রাখে আমি জানি না আসলে। তো এই তো এরপরে সব মাছ এখানে রেখে দেন এক এক করে সব ভাগ করে ফ্রিজে রাখা হবে। আর এখানে কিছু মুরগির মাংস আনা হয়েছিল। তো এরপরে দেখেন এটা হচ্ছে আপনাদের ভাইয়ার কাজ। সে কখনোই দিনের বেলা বাজার করে না, রাতের বেলা হচ্ছে শাকসবজির বাজারটা করে। এখানে সব কিছু নিয়ে এসেছিল। তো যখনই সে বাজার নিয়ে আসবে তখনই তার সাথে আমার একটু ঝগড়া হবে, কারণ হচ্ছে একে তো রাতের বেলা নিয়ে আসে, তারপরে 2-3 পদের শাক নিয়ে আসবে বা এমন কোনো একটা বাজার সবজি নিয়ে আসবে যেটা কাটতে কাটতে আমার অনেক লেট হয়ে যায়। তো আমি বলি যে আপনি রাতে করলে একটু সন্ধ্যার দিকে বাজারগুলো করলে আমার একটু সুবিধা হয় রান্না করতে, তো সেটা করবে না। তো এখানে হচ্ছে আমি চানাচুর আনতে বলেছিলাম, আমার জন্য নিয়ে এসেছে, আর বিস্কুট আনতে বলেছিলাম। আর হচ্ছে এখানে শুটকি আনতে বলেছিলাম, কারণ আমরা দুইজনেই শুটকি অনেক বেশি পছন্দ করি। শুটকি ভর্তাটা বা শুটকি ভুনা আমাদের দুইজনেই অনেক বেশি পছন্দ। আর আমি এখানে একটা হ্যান্ড ওয়াশ এনেছি, সেটা ঢেলে নিচ্ছি। আর আমাদের দুইজনের খাবার দাবার বেশ কিছুই মিলে। তো বাসায় যেহেতু গ্যাস নাই, আমি হচ্ছে ইন্ডাকশনে দেখতেই পাচ্ছেন যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। দেন হচ্ছে আমি বাজারগুলো সব বের করে নিচ্ছি, শাকসবজিগুলো সব আমি কি কি এনেছি এগুলো দেখে দেন হচ্ছে এগুলো ফ্রিজে ভরে রাখবো। আর এত রাতে আমি আসলে তেমন কোনো কিছুই রান্না করব না। আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে কি রান্না করব, বললো যে তোমার যা মন চায়। সে আসলে আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমি অনেক বেশি লাকি, কখনোই বলবে না যে ঘরে মাছ মাংস আছে বা কোনো কিছু আছে এটা রান্না করো নাই কেন, কেন আমাকে অল্প কোনো কিছু রান্না করে দিলে, এগুলো নিয়ে তার কোনোই অভিযোগ থাকে না। তো আমি তাকে একটু গোল বেগুন নিয়ে এসেছিলো, সেই গোল বেগুন ভেজে দিয়েছিলাম এবং টমেটোটা একটু ভেজে দিয়েছি, আর পেঁয়াজ মরিচ কেটে দিয়েছিলাম, মরিচটা ভেজে দিয়েছিলাম, পেঁয়াজটা কেটে দিয়েছিলাম। বলেছিলাম যে আপনি একটু কষ্ট করে ভর্তাটা বানিয়ে নেন, কারণ আমার এই বাজার গোছাতে দেন হচ্ছে এগুলো কেটে কুটে রাখতে অনেক বেশি সময় হয়ে যাবে। তো সেই আসলে ভর্তা টর্তা বানিয়ে খেয়ে নিয়েছে। আর আমি যেহেতু রাতে ভাত খাই না, সে তো ভাত খায়, তো আমি তো রাতে রুটি খাই, আমারটা আমি খেয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে এখানে যে মরিচগুলো আনা হয়েছে সেগুলো আমি বেছে নিয়েছি। সে ভাত খাচ্ছিলো আর আমি তার পাশে বসে বসে মরিচগুলো বেছে নিয়েছি। আর এখানে একটা মিষ্টি কুমড়ো এনেছিল, এই কুমড়োর যে বিচিগুলো এগুলো আমি বের করে নিচ্ছি, কারণ এটা সহ রাখলে কুমড়াটা কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমরা যেহেতু ঘরে মানে দুইজন মানুষ, দুইজনের টোনাটুনি সংসার, তো দেখা যায় শাকসবজি আমার তেমন একটা খাওয়াই পড়ে না, সেই শাকসবজি অনেক বেশি পছন্দ করে। তো রান্না করলে তো মানে অল্প অল্পই রান্না করতে হয়, সেজন্য আর কি আমি একটু বেশি দিন যেহেতু রাখবো তাই কুমড়াটা বিচিটা আমি ছাড়িয়ে নিলাম। আর এরপরে পেঁয়াজগুলো আমি সব ঢেলে নিয়েছি। এরপরে দেখেন এই যে রান্না করতে করতে আমার প্রায় 1:30 বেজে গেছে রাত্রে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।